আলহামদুলিল্লাহ সহজে পড়ছে, কিন্তু আমি পড়ি নাই, এই জন্য আমার এক্সাম ভালো হয় নাই। ফ্যামিলি চাইছে তাই পরীক্ষা দিয়েছি।
ভালো খারাপ তো নিজের উপরে, সব তো আর এটা রাজনীতি বা ওইটার উপর যায় না। তো এটা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে চলাফেরা করতেছেন।
ইডেনে ভর্তি হওয়ার ইচ্ছা আছে।
রেজাল্ট ভালো, এই জন্য ফ্যামিলি বলছে যে তুমি পরীক্ষা দাও, তোমার উপর আমাদের কোনো চাপ নাই যে তোমার চান্স পাইতেই হইবে, এমন কিছু না।
আশা করি যারা কোশ্চেন ব্যাংক সলভ করছে তারা 80%-এর মতন কমন পাবে।
আলহামদুলিল্লাহ সহজে পড়ছে, কিন্তু আমি পড়ি নাই, এই জন্য আমার এক্সাম ভালো হয় নাই। আমি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছি, অ্যাডমিশনের প্রতি আমার তেমন ফোকাস নাই। ফ্যামিলি চাইছে তাই পরীক্ষা দিয়েছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। পড়ছে তাও একেবারে যে পারি না এমন না, যেগুলো কমন পড়ছে ওইগুলো দিয়েছি, বাকিটা এখন যা হয় আর কি। সাত কলেজে পরীক্ষা দেওয়ার কারণ হলো ফ্যামিলি বলছে যে পরীক্ষা দেওয়ার জন্য, একটু নিজেকে যাচাই করার জন্য। দেখা যায় বাইরে যাওয়া, এটা আমি চেষ্টা করতেছি, বাকিটা হলো আল্লাহ তাআলার ইচ্ছে। এখন যদি আমার না হয় পরবর্তীতে হয়তো দেখা যায় আমার আগামী বছর ভার্সিটির জন্য, গুচ্ছের জন্য বা সাত কলেজের জন্য কোনো জায়গার জন্য ঠিকই প্রিপারেশন হয়তো। এই জন্য বলছে পরীক্ষা দাও, তোমরা চান্স পাও না পাও এটা কোনো ফ্যাক্ট না, তুমি না পড়ছো না না পড়ছো এটা সমস্যা নাই। আমার আলহামদুলিল্লাহ আমি মাদ্রাসা থেকে এইচএসসি কমপ্লিট করছি, আলিম আর কি, রেজাল্ট ভালো, এই জন্য ফ্যামিলি বলছে যে তুমি পরীক্ষা দাও, তোমার উপর আমাদের কোনো চাপ নাই যে তোমার চান্স পাইতেই হইবে, এমন কিছু না। ফ্যামিলি আশ্বাস দিছে, আলহামদুলিল্লাহ পরীক্ষা দিছি। প্রশ্ন মোটামুটি ভাই সহজেই পড়ছে, যদিও আমার প্রিপারেশন ভালো ছিল না, তারপরও অনেকটাই দিতে পারছি আর কি। না, ফ্যামিলি থেকে আমার ওইরকম প্রেশার দেওয়া হয় না। আমি আমার লক্ষ্যে আগাইতেছি। আমার লক্ষ্য হলো আপনার আইএলটিএস করে বাইরে একটা ভালো ভার্সিটিতে আপনার মালয়েশিয়া আইইউবিতে ট্রাই করবো, এখানে যদি হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, যেরকম পড়ছে আশানুরূপ ভালোই ছিল। আমার নিজের ইচ্ছা আছে যে আমি তিতুমির বা ইডেন যে কোনো একটা, আশা করি যে ভালোই হবে। আর সব ভালো খারাপ তো নিজের উপরে, সব তো আর এটা রাজনীতি বা ওইটার উপর যায় না। তো এটা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে চলাফেরা করতেছেন। তো আশা করি যে আমার ক্ষেত্রেও ভালোটাই আমি দেখবো। এর আগে গুচ্ছের ট্রাই করছিলাম, মেরিট আসছে, বাট ওইভাবে মানে নিজের যেরকম ইচ্ছা আছে ওরকম। হ্যাঁ। এখন যার যেভাবে সুবিধা হয়, আমার যদি এখানে ফেসিলিটিস ভালো হয় তো অবশ্যই আমি এখানে থাকবো। এখানে আমি ট্রাই করবো যে আমার এখান থেকে যাতায়াত থাকা সব যদি আমার এখান থেকেই ভালো হয়, আমি ট্রাই করবো যে এখানেই সবকিছু করার। আমার তো আর বাইরে যাওয়ার মানে প্রয়োজন মনে করতেছি না। কারণ কেউ যদি বলে যে না আমি এখান থেকে আমি বিশ্ববিদ্যালয়ে ভালো পড়তে পারবো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
এমনি পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কোয়েশ্চেন ইজি হয়েছে, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। জাহাঙ্গীরনগরে ইচ্ছা ছিল, আসে না। এখন যদি সাইমন কলেজ আসে, ইচ্ছা আছে তিতুমির অথবা বাংলা কলেজে যাওয়ার।
প্রশ্ন মোটামুটি সহজ ছিল। ইডেনে ভর্তি হওয়ার ইচ্ছা আছে। ভালো লাগে কারণ এটা একটা মেয়েদেরই, সবসময় মেয়েরাই থাকবে এই জন্য।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোশ্চেন তুলনামূলক অনেক সহজ এবং আশা করি যারা কোশ্চেন ব্যাংক সলভ করছে তারা 80%-এর মতন কমন পাবে, 60 থেকে 80% কমন পাইছে। সবার তো পছন্দের কলেজ তো ঢাকা কলেজ থাকে। অ্যাকচুয়ালি কেন জানি একটা ইমোশনের জায়গা, সাত কলেজ বলতে সবাই প্রথমত প্রায়োরিটি দেয় ঢাকা কলেজ, এই জন্য।
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালোই ছিল। ইনশাল্লাহ আশা করি তো ভালোই হবে। ইচ্ছা তো তিতুমিরে, ইডেনেও ইচ্ছা আছে, মানে সেকেন্ড চয়েস এটা।
ভালো হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ। চান্স হওয়ার মতো আর কি, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। ঢাকা কলেজ তো ইচ্ছা, দেখা যাক কি হয়।